একাধিক ইস্যুতে শাসককে কোণঠাসা করতে বিরোধীদের বিক্ষোভ, স্লোগান, ওয়াকআউট। সংসদের পরিচিত দৃশ্য যে এবারও দেখা যাবে তার আঁচ আগেই মিলেছিল। সংসদ শুরু হতেই লোকসভায় দেশের একাধিক রাজ্যে এসআইআর এবং বিএলওদের মৃত্যু, দিল্লি বিস্ফোরণ, রাজধানীতে দূষণের মতো ইস্যু নিয়ে জিরো আওয়ারেই আলোচনার দাবি তোলেন বিরোধীরা। কিন্তু সেই দাবি নাকচ হওয়ায় হইচই শুরু করেন বিরোধীরা। দফায় দফায় মুলতবি হয় লোকসভার অধিবেশন। সংসদের এই চিত্র আগাম আঁচ করেই এদিন সভা শুরুর আগে বিরোধীদের নিশানা করেন প্রধানমন্ত্রী। বিহার ভোটের ফলকে সামনে রেখে বিরোধীদের দাবি বিক্ষোভকে নাটক বলে কটাক্ষ করেন তিনি।
सदन के माध्यम से राष्ट्र को भी लाभान्वित करेंगे। और इसलिए मेरा आग्रह रहेगा कि हम इन चीजों को गंभीरता से लें। ड्रामा करने के लिए जगह बहुत होती है, जिसको करना है करते रहें। यहां ड्रामा नहीं, डिलीवरी होनी चाहिए। नारे के लिए भी जितने नारे बुलवाने हैं वो पूरा देश खाली पड़ा है। जहां पराजित होकर के आए वहां बोल चुके हो, जहां अभी पराजय के लिए जाने वाले हो वहां भी बोल दीजिए। लेकिन यहां तो नारे नहीं, नीति पर बल देना चाहिए और वो आपकी नीयत होनी चाहिए।
খোদ প্রধানমন্ত্রীর এই মন্তব্যের পাল্টা জবাব দিয়েছে বিরোধীরাও। তাদের পাল্টা প্রশ্ন, মানুষের উদ্বেগের ইস্যু যদি শাসকের কাছে নাটক হয় তাহলে আসল নাটক কে করছে? কংগ্রেস সাংসদ ও রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে এ প্রসঙ্গে এক্সপোস্ট করে প্রধানমন্ত্রীকে বিধে বলেন, অধিবেশন শুরুর প্রথম দিনেই আলোচ্য মূল ও প্রধান বিষয়গুলি নিয়ে কথা না বলে ড্রামা করলেন। কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীর জবাব, সংসদে বিরোধীদের দাবিকে উপেক্ষা করে নাটক করছে শাসকই।
Whether it's the, the election uh, situation or the S I R, these are huge issues. Let's discuss them. What is Parliament for? Let's discuss them. Let them have a discussion. It's not drama. Speaking about issues, raising issues is not drama. Drama is not allowing discussion. Drama is not having a democratic discussion about issues that matter to the public. We've spoken about pollution. Why are we not raising it? Why are we not allowed to? Today I've asked for zero hour on it. Why are we not allowed to discuss these things?
প্রধানমন্ত্রীর নাটক মন্তব্যের জবাব দিয়েছে তৃণমূল কংগ্রেসও। এসআইআর, দিল্লি বিস্ফোরণের মতো ইস্যু নিয়ে আলোচনা চাওয়া কি নাটক? প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। প্রধানমন্ত্রীকে এই দেশের সবচেয়ে বড় অভিনেতা বলে কটাক্ষ তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
নাটক করার জন্য নয় আর হেঁয়ালি করার জন্য নয়, এটা প্রধানমন্ত্রীর প্রথম জানা উচিত। এখন প্রধানমন্ত্রী যেভাবে শিক্ষা দেবে, দেশের লোক তো সব সেভাবেই শিখবে। ভারতবর্ষের সবচেয়ে বড় অভিনেতার নাম হচ্ছে নরেন্দ্র মোদী, এটা সবাই জানে ভাই। আরে নীতি তো, নীতির তো সর্বনাশ, নীতির তো সর্বনাশ ভারতবর্ষে হয়ে গেছে। নীতির সর্বনাশটা এত ভারতবর্ষে হয়ে গেছে যার জন্য নাড়া উঠছে।
What is the opposition raising in parliament? They are asking the government to at least initiate a debate and discussion on S I R or electoral reforms. Do you think it's drama? B J P का सरकार ने जिस चीफ इलेक्शन कमिश्नर को बिठाया इलेक्शन कमीशन में, वो इलेक्शन कमीशन बी एल ओस को अपॉइंट किया है। वो बी एल ओस आत्महत्या करके बोल रहा है मेरा मौत के लिए जिम्मेदार है इलेक्शन कमीशन और चीफ इलेक्शन कमिश्नर। इसके ऊपर चर्चा अगर मांग रहे हैं तो आप कह रहे हो भाई ड्रामा कर रहे हैं। कौन ड्रामा कर रहा है पूरा देश देख रहा है और जवाब करारा मिलेगा।
এবারের শীতকালীন অধিবেশন এমনিতেই সংক্ষিপ্ত, মাত্র পনেরো দিন। উনিশে ডিসেম্বর পর্যন্ত চলবে অধিবেশন। এই অধিবেশনের তেরোটি বিল পাশ করানোর পরিকল্পনা করেছে সরকার। কিন্তু এই অধিবেশনও কি নিষ্ফলাই হবে? শুরুর ইঙ্গিত সেই আশঙ্কার দিকেই দিক নির্দেশ করছে। Bureau report, N K T V Bangla.